দিব্যে চলে গেলেন। ঠাকুর এই মাকে বললেন, বুঝেছিস তো, বুঝেছিস তো? তখন ভাই ভালো লাগে, তাহলে আর কোনো সমস্যা থাকে না। জীবনের সংসার কি করে করতে হয়, সংসারের ভিতরে কি করে নিজেকে স্বামী রূপে তৈরি করতে হয়, নিজেকে কি করে পিতা রূপে তৈরি করতে হয়, নিজেকে কি করে জগতের প্রত্যেককে ভালোবাসা শেখাতে হয়, এমনি করে এমনি করে ইনিয়ে বিনিয়ে পরিপূর্ণ জীবন বিধান দেখিয়ে দেওয়ার জন্য তিনি আসেন। আর তিনি তার নিজের জীবন দিয়ে তা দেখিয়ে যান। এমন কিছু নেই, এমন কোনো জায়গা নেই যেখানে ঠাকুর হাত দিয়ে যাননি। দুই ভাই, এক ভাই কুলগুরুর দীক্ষা নিয়েছে, আরেক ভাই ঠাকুরের দীক্ষা নিয়েছে সদ্গুরু মতে। তা যে কুলগুরুর দীক্ষা নিয়েছে ওই ভাই বলছে কি, দেখ আমার গুরুদেব কত ভালো, বছর বছর আমার বাড়িতে আসে, আর তোর গুরুদেব তো কোনোদিন বাড়িতেই এলো না। মানে আমাদের গুরুদেব তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, আর ঋত্বিকের তোর গুরুদেব না। তা ঋত্বিক বাড়িতে আসে, কিন্তু ঠাকুর তো আর বাড়িতে আসে না, কারণ আমরা তাই মনে করি। তা খুব আক্ষেপ যে ও দাদার গুরুদেব বছর বছর বাড়িতে এসে অনেক কিছু করে, আমার গুরুদেব আসে না। তা বলছে তাহলে কি করা যায়? ঋত্বিক বলছে তুমি একটা অধিবেশন দাও, দিয়ে যাও, তুমি ঠাকুরের কাছে যাও, গিয়ে দেখা করো, প্রশ্ন করো তোমার গুরুকে কি বলেন ঠাকুর আমার। খুব ভালো। উনি চলে গিয়েছেন পরের দিন, আগের দিন বাসায় অধিবেশন দিয়ে গিয়ে ঠাকুরের সামনে উপস্থিত হয়ে প্রণাম করেছেন। ঠাকুর বলছেন কেমন আছিস? ভালো আছি, আপনি কেমন আছেন? বলে আমি তো ভালো নেই রে, তুই তো আমাকে ভালো থাকতে দিলি না, তুই আমাকে ভালো থাকতে, আমি ভালো থাকতে দিলাম না ঠাকুর, আমি কি করলাম আপনাকে? বলে তুই কি করে ভালো থাকতে দিলি বল? তুই যে কালকে আমার নামে সৎসঙ্গ দিলি, আমার নামে যে ডাবটা নিবেদন করলি, ডাবের মুখটা ছুলবি না? ঠাকুর মুখটা বের করে দেখাচ্ছেন, তোর ডাবটা খেতে গিয়ে আমার মুখটা ছুলে গেল যে। ও প্রশ্ন করতে গিয়েছে, কি প্রশ্ন? ঠাকুর আপনি বছরে একবার, আমার দাদা যেমন আমার বাড়িতে যায়, আপনি বছরে একবার কেন আমার বাড়িতে একটু যান না? ঠাকুর বলছেন যে গতদিন যে তুই অধিবেশন দিলি তা খেতে গিয়ে আমার মুখ ছুলে গেল রে। বলছেন ঠাকুর আপনি আপনি আমার আমার নিবেদন করা ওই ডাব খেয়েছেন? বলে কেন খাবো না, ওরা যে একবার আমাকে ধরে আমি তাকে ভুলতে পারি না। তুই যখন নাম করিস, তুই যখন নাম করিস তখন আমি তোর সাথে সাথে থাকি। দেখ যে একবার আমার দীক্ষা নিয়েছে, সকালে যখন সকালে যখন ইষ্টভৃতি করে আমি নিজে হাতে তা গ্রহণ করি। জানিস যে ইষ্টভৃতি করেন আমি তার বাড়িতেও যাই, যদি কিনা একদিন সে নিজের ভুল ভেঙে তারপরেও করে। কেমন দয়াল আমার, কেমন পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, একদম উত্তম বুদ্ধির মতো গলায় পা ঠেসে রোগী সুস্থ করার জন্য তার আশা। কেন জানেন? কারণ যুগটা অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। এই যুগে আসল কাজে লোক পাওয়া যায় না, আসল কাজে লোক পাওয়া যায় না। মানুষ মানুষ অনেক কিছু জানে।
কিন্তু আসল জিনিসটা জানতে পারে না। তাই লালন ফকির গিয়েছিলেন কে জানেন? সেই আর লালন একখানে রয়, মাঝে লক্ষ যোজন ফাঁক রে, মাঝে লক্ষ যোজন ফাঁক রে, আমি একদিনও না
পরে পরে লোকজন আইছে, পরে পরে লোকজন আইছে পিছনে।
দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আর শ্রীনগর, ও বাড়ির কাছে আর শ্রীনগর, আমার পড়শিও বাড়ির কাছে, চোখের সামনে ঘুরছে, আমি চিনতে পারছি না। ঠাকুরের বাল্যবন্ধু ঘুর ঘুর করছেন ঠাকুরের সাথে সাথে, কিন্তু তার জীবনে ভগবান পাওয়ার খুব নেশা। ভগবান ভগবান।